আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সালাম দেও।
এই মেয়ে কোন মাদ্রাসায় ভর্তি করছেন?
হ্যাঁ, ওই যে বাবলুর, বাবলু চেনে?
ওই ভদ্রখোল, ভদ্রখোল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মহিলা, হ্যাঁ ওই মহিলা।
হ্যাঁ, এটা কি হয়?
এটা নাতি নয়, বিটি, বিটি।
লাতিন হয়। বিটির তা
হ্যাঁ,
বিটির জামাই কি করে?
বিটির জামাই নাই কি?
নাইকে মারা গেছে,
না, সারাসারি আগে
সারাসারি হয়েছে। আপনার বাড়িটা কোন গ্রাম বলছিলেন?
চরি মরি।
সরিমরি। আচ্ছা, তাহলে ওর জন্য শীতের ল্যাপ তোষক চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ল্যাপ তোষক আমি নিয়ে আসছি। এই যে যা তো কোথায় রেখে দিছে রে।
ভালো হয়।
হ্যাঁ,
এ দিয়ে কোন তো না হবে, কোন তো গাড়ি দিবি কি একটু দূরে দূরে থাকলে
আনো, হ্যাঁ আনো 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 আনো। ও লেন, রাখো, আর কাছে রাখো।
আবার কম
এই যে তোষক, ল্যাপ, আবার এই যে দুটো কম্বলও আনছি। হ্যাঁ, কারণ ওই হয়তো এমার্জেন্সি কভার বানা আনতে পারি নাই, তো মনে করেন তোষকের উপরে একটা কম্বল দিলেন, হ্যাঁ, আবার ল্যাপের নিচে একটা কম্বল দিল, তাহলে একেবারে একের হয়ে গেল।
তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, খাই নাকি?
হ্যাঁ, আচ্ছা, তো মা তোমার নাম কি?
হ্যাঁ, আয়শা।
একটু জোরে বলো।
আয়শা।
আচ্ছা, বলো তো, একজন বিশেষ ব্যক্তি, একজন মহিষী নারী, শ্রদ্ধা করি যে নামে, তোমার নামের নাম, তিনি কে ছিলেন? আয়শা কে ছিলেন
ওইটা না মানুষ তো করে না।
আপনি জানেন?
আয়শা তো খা খাদিজা নাকি আয়শা শুনছিলাম তো আয়শা, তো আয়শা সিদ্দিক,
এটা মনে করেন। হ্যাঁ,
আয়শা সিদ্দিক
কই পারতেছেন না?
কোনো।
এই আয়শা ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী।
হ্যাঁ,
মনে রেখো মা, ঠিক আছে?
মনে
আচ্ছা ঠিক আছে। এই যে, এই যে নাও,
মেয়েটা তালিম ঘরে তুমি এখন ধরো
এটা নিবা কেমনে? তুমি তো ভ্যান আনো নাই। হ্যাঁ,
একটা ব্যান্ড ডাক দেবো।
আপনি একটা ভ্যান ডাক দেন। হ্যাঁ, আচ্ছা এখানে থাক, আপনি একটা ভ্যান ডাক দিয়ে নিয়ে এসে নিয়ে যান। তো খলিল ভাই, আপনি তো আমার কাছে টাকা দিয়েছেন, বেশ কিছু টাকা দিয়েছেন, বলেছেন মানিক ভাই আপনি আপনার ইচ্ছা মতো খরচ করেন। আমি কিন্তু ইচ্ছা মতোই খরচ করছি, ভুল ত্রুটি হলে জানাবেন। এই যে ছোট্ট মেয়েটা আয়শা, মূল্যবান নাম, সেই নামের এই মেয়েটি এই স্থানীয় একটা মাদ্রাসায় পড়ে, অর্থাৎ হেফজোখানায়, হেফজোখানা না, ওখানে লেখাপড়া করে। দেখেন কত সুন্দর, একেবারে কত আবরু নিয়ে আসছে। ওর নানি বেশ কয়েকদিন এসে বলছে যে আমার একটা নাতিন আছে, মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, কিন্তু ওর ল্যাপ তোষক কেনার মতো অর্থ নেই। আমি বলেছিলাম ঠিক আছে, আমি সরাসরি বাজার থেকে কিনে নিয়ে এসে রেখে দেবো, আপনি নিয়ে যান। তো যাই হোক, আজকে আসছে। আসেন আসেন, ভ্যান দিয়েছেন? হ্যাঁ, আমি তাদের হাতে এটা হস্তান্তর করছি। আর এই দুটো কম্বল, এটা আমাদের রাসেল ভাইয়ের পাঠানো গিফট ছিল। এই রাসেল ভাই আপনার কম্বল, এখান থেকে দুটো কম্বল দিয়ে দিলাম। এই আসো তো ভাইয়া, তুমি এগুলো তোলো।
আল্লাহ বাঁচা,
এই আপনারা ওঠেন, এই মা তুমি ওঠো, ওঠো ওঠো, আমরা তুলে দিচ্ছি, ওঠো ওঠো, তুমি এতে ওঠো।
আল্লাহ তো নিয়ে তুমি হাফেজ হাফেজ করে তুমি বাড়াইও, বাড়া জানতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বসেন, উঠে বসেন, আপনি উঠে বসেন, আপনি কোলের মধ্যে দিয়ে দেবে। ওই পাশটায়, হ্যাঁ ওই পাশটায় বসেন, হ্যাঁ দাও, দিয়ে দাও,
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ কোলের মধ্যে নেন, পরে না জানি।
আল্লাহ জানি বাঁচা রাখে।
হ্যাঁ ওই যে যে ভাই দিচ্ছে, আমার এক বড় ভাই খলিল ভাই, তার অর্থে আমি এগুলো কিনে আনছি, তার জন্য দোয়া করি না।
হ্যাঁ দোয়া করবো না, নামাজ কালাম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা, যাও, ঠিক মতো লেখাপড়া করো, দোয়া করো।
আমার লাতি না আল্লাহ জানি দোয়া করেন, আমার লাতি যেন হাফেজ হওয়া বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ হাফেজ অবশ্যই হবে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। প্রতিদিনই এরকম কাজ দিয়ে শুরু হয়, আমি অত্যন্ত খুশি। যদি বা যে ভিডিওগুলো দেখেন সেটি আমার ডোনারদের টাকায়। আর অনেকেই বলেন যে মানিক ভাই শুধু মানুষের টাকা দিয়ে পোদ্দারি করেন, এটা পোদ্দারির কিছু নাই। একজনের ভালো কাজ করে দেখাই, আর পাঁচজন ভালো কাজে উদ্বুদ্ধ হয়। এছাড়াও একেবারে যে আমার ইনকামের অর্থ দিয়ে হয় না কোনো কাজ, সেটা কিন্তু না, সেটা দেখাই না, কারণ আমারটা দেখানোর দরকার নাই, যিনি দেখার তিনি দেখে। সবসময় তো আমার ক্যামেরাও থাকে না সাথে, কিন্তু দেখা যায় সবসময় মানুষ কিন্তু আসেই, বাড়িতে আসে, রাস্তাঘাটে। আমি যতটুকু পারি সেটা দেই, সেটা হয়তো ছোট ছোট, আবার কোথাও কোথাও বড় কিছু করতে হয়, সেটা দেখানোর দরকার নাই। আমি ভিডিও করি না, ভিডিও করি তাদেরটা যারা আমার মাধ্যমে দেন, তাদের একটা হিসাব দিতে হয়, যে কারণে ভিডিও করি। তো যাই হোক, আমার শ্রদ্ধেয় বড় ভাই খলিল আহমেদ লন্ডন থেকে কিছু টাকা দিয়ে রেখেছিল, আমি দেখে দেখে যেখানে যেটা দরকার দিচ্ছি। এছাড়াও আরও কয়জনের টাকা আছে, আপনারা যেখানে যেটা দিতে বলেছেন আমি সেটাই সেইভাবেই ডিস্ট্রিবিউশন করে ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো। হয়তো দেরি হচ্ছে, কারণ একটা দিনে কয়টা কাজ করা যায়, আমিও তো মানুষ, খুব পরিশ্রম হচ্ছে। এই কনকনে শীতের মধ্যেও আমি বসি নাই। এছাড়া আমার কৃষি বিষয়ক অনুষ্ঠান করতে হয়, যেটা আমার মূল সোর্স অফ ইনকাম, ওটা তো করতে হবে। এখন আবার বেরোবো আরও দুটি জায়গায়, একটা আমার কৃষি বিষয়ক অনুষ্ঠান আছে, অন্য আরেকটি কাজ আছে, অর্থাৎ একটি ঘর সুসম্পন্ন হয়েছে, সেটি হস্তান্তর করব। এবং আমার আরেকটি চ্যানেল, যেটা কৃষিভিত্তিক চ্যানেল Chitrapuri Krishichitra, সেটি দেখার অনুরোধ করছি। ওখানেও আমার অনেক ভিডিও যাচ্ছে, কৃষকদের সফলতা ব্যর্থতার চিত্র, অনেক তথ্যবহুল ভিডিও থাকে। সেই ভিডিওগুলো দেখতে Chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেল লক্ষ্য রাখতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।